হ্যাঁ, তো hello friends, welcome back to my channel Rupa Sensation. আজকে অনেক দিন পরে আমি ব্লগ দিচ্ছি। ব্লগ দিতে আমার ভালো লাগে না, ওই জন্য আমি রান্নার রেসিপি এটা ওটা তুলে দিই। তো যাই হোক, মনে হলো আজকে একটু ব্লগ দেওয়া, তো দিচ্ছি। তো এখন বাজে দুপুরে একটা। আর দেখো ঘর বাড়ি সব এরকম পড়ে রয়েছে, কিছু পরিষ্কার করা হয়নি, সবই এরকম পড়ে রয়েছে। ওই ঘরও ওরকম পড়ে রয়েছে। আর রান্না বসাবো, কি রান্না করি সেটাও দেখাবো। আর দেখো সব ঘর বাড়িগুলোই প্রায় ওরকম পড়ে রয়েছে, শুধু মেয়ের ঘরটাই গুছানো, বাকি সব দেখো এরকমই রয়েছে। ঘরের অবস্থা দেখো, দেখছো সবই ওরকম পড়ে রয়েছে। তাহলে চলো রান্নাটা ঝপঝপ করে করে নিই, প্লাস আমি কাজটাও করে নিই। তাহলে তোমরাও আমার সাথে থাকো। দেখো আমার মোটামুটি ঘর পরিষ্কার হয়ে গেছে, আর একটু বাকি আছে এই টেবিল, এই যে এই টেবিলটা মুছবো। তো এই টেবিলটা যে মুছবো, আমার মেয়ে বড্ড নোংরা করে, বড্ড। এই ফুলগুলো দেখো সব শুকনো হয়ে গেছে। যাই হোক, ফুলগুলো চেঞ্জ করে দেবো যেগুলো শুকনো হয়ে গেছে, আর যেগুলো ভালো আছে সেগুলো রেখে দেবো। মোটামুটি সব ফুলই ভালো আছে, শুধু লাল ফুলগুলো একটু দুমড়ে মুচড়ে গেছে, শুকনো হয়ে গেছে এই যে। তো যাই হোক, জলটাও চেঞ্জ করব। দেখো গুছানো পরিষ্কার করা সবই হয়ে গেছে। আর জানলা দিয়ে খুব ভালো রোদ আসছে। আমি তো কাজ বাজ সেরে নিয়ে এখানেই বসে থাকি, এই ঘরে কিংবা আমার ঘরে বসি। এই ঘরে একটা অবধি ভালো রোদ আসে, তারপরে আর খুব একটা যে রোদ আসে তা নয়। তো আমি এই জানলাটা বন্ধ করে দিই। আর আর বেশি বক বক করতে পারছি না, অনেক দেরি হয়ে গেছে। এবার রান্না বসাবো, তাহলে চলো রান্নাটা বসিয়ে দিই। এখানে বসিয়ে দিয়েছি ভাত। আর এই যে দেখো বর কি কি নিয়ে এসছে, টমেটো এনেছে, আলু পেঁয়াজ নিয়ে এসছে। তো আজকে কি রান্না করব চলো দেখিয়ে দিই একটু। আজকে আমি করব চিকেন। তো দেখো চিকেনটাও এনে এখানে রেডি করে রেখেছি, মানে রেডি মানে ধোয়া হয়নি, জাস্ট এনে রাখা হয়েছে। আমি পরে চিকেনটা ধুচ্ছি। দেখো এখানে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, আর মাংস ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আমি তো মাংস পুরো ধুয়ে সাদা করে ফেলি, যাই হোক। আর একটা কথা, নতুন আলু অনেকেই পছন্দ করে, কিন্তু আমার না একদম নতুন আলু খেতে ভালো লাগে না। আর এখানে দেখো কতগুলো বাসন ছিল কালকে, সেগুলো সব মেজে নিয়েছি।
আর কড়া বসিয়ে দিয়েছি, তাহলে চলো আগে রান্নাটা করে নিই। কালকে আমি এই কড়াতে লুচি ভেজেছিলাম আর একটু বেগুন ভেজেছিলাম। তো এই কড়াটা আর মাজার জন্য রেখে দিইনি, রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। ভেবেছিলাম এতে যা রান্না করার করে নেবো, করে তারপরে একেবারে করব। তো এতে আমি তেল দিয়ে দিলাম। আমার কিন্তু এমনি একটা ব্যাড হ্যাবিট আছে, আমি তেল বেশি খাই, কিছু করার নেই, তরকারিতে মানে তেল বেশি দিই, এটা আমার অভ্যাস, সবই আমার শাশুড়ি দেখে শেখা। শাশুড়িকে দেখেছি প্রতিটা তরকারিতে তেল বেশি দেয়, আমিও বিয়ের পর থেকে এসে সব রান্নাতেই তেল বেশি দিই, অভ্যাস হয়ে গেছে। আর ব্লগ ভিডিও বেশি বড় করব না, কারণ একটা লিমিটের মধ্যে দেওয়া দরকার আছে। সারা দিনের কাজ বাজ দিতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাহলে যতটা সম্ভব ততটাই তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথে থাকো। রান্নাটা বসিয়ে দিয়ে চলে এসেছি মেশিনে জামা কাপড় দিতে। তো এই কটা জামা কাপড় অলরেডি দেওয়া আছে, আর কিছু জামা কাপড় আছে, চাদর আছে, দেখি সেগুলোও সব দিয়ে দিই। তো আমার যতদূর মনে হচ্ছে আর একটা যে চাদর আছে সেই চাদরটা দেওয়া যাবে না, তো হ্যাঁ ঠিকই দেওয়া যায়নি। আর আমি এটা ওভার ভয়েস দিচ্ছি কারণ পাশে গান চলছিল, তাই এটাকে ওভার ভয়েস দিতে হচ্ছে। আগে রান্নাটা বসিয়ে দিয়েছি কারণ অনেকটা দেরি হয়ে যাবে না হলে আগে এইগুলো করতে গেলে, ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়ে এসে জামা কাপড়টা কাচতে দিয়ে দিচ্ছি। তরকারিটা বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নানে। তরকারি হতে হতে আমার স্নানও হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে, আর মাম্মামও স্কুল থেকে চলে এসেছে, এবার মাম্মামকে দেবো খেতে। তো আগে মাম্মামের ভাত বেড়ে নিচ্ছি, তারপরে আমি আমাদের ভাত বাড়বো, কারণ ও খেয়ে আবার পড়তে যাবে, তাই আগে ওকে খেতে দেবো, তারপরে আমরা খেতে বসবো। তাহলে চলো তোমরা আমার সাথে থাকো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু প্রিমিয়ার একটা অ্যাটেন্ড করেছি। স্যারের প্রিমিয়ারটা অ্যাটেন্ড করতে না করতে দেখলাম আমার নেল এক্সটেনশনের মেয়েটা এসে গেছে। তো আমার স্যারের প্রিমিয়ার শেষ হয়ে গেছে। আমি অনেকটা পর থেকেই আশা করি দেখে বুঝতে পারছো ভিডিওটা চালু করেছি। তো স্যারের প্রিমিয়ার চলা অবধি আমি ভিডিওটা করতে পারিনি, সেই জন্য দেখাতে পারিনি। ও যাই হোক, আমি আপাতত এটুকুই দিচ্ছি, আর আমি বাকিটা তোমাদের সামনে তুলে ধরবো। মানে আমি এটার একটা নেল এক্সটেনশনের একটা আলাদা করে ভিডিও দেবো, মন চাইলে ওটাতে দেখে নিতে পারবে তোমরা। আর তাহলে তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো।
নেল এক্সটেনশন করে বসিয়েছিলাম, তারপরে হঠাৎ করে দেখছি বর একটা কেক নিয়ে আসলো। তো আমি তো অবাক, I am তো অবাক। যাই হোক, বলেছিল পঁয়ত্রিশ টাকার কেক আনাবে আনবে, তো এনেছে এই কেকটা। আমি আমার কিছু বলার জায়গাটা বন্ধ করে দিল। তো এটাকে কেটে নিই। আর আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিওটা কোনো অংশে কোনো জায়গায় কোনোটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো আমি ভয়েসটা ওভার ভয়েস দিচ্ছি কারণ পাশে গান চলছে, তাই। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট, বাই।